আমার একটা বই আসলে বের হয়েছে, সেটা হচ্ছে সুখময় যৌনজীবন। এটা আসলে দাম্পত্য জীবনটা সুন্দর করে যারা জীবনযাপন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত আসলে বইটা লেখা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা গুড নিউজ বা সুসংবাদ নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন। এটা আসলে অনেকদিন আসলে ইচ্ছা ছিল যে একটা বই লিখবো লিখবো করে, আসলে ওইভাবে ব্যস্ততার কারণে আসলে লিখতে পারছিলাম না। এর আগে দুটো ম্যাগাজিনের কাজ করা হয়েছিল, যেটা আমার একটা বই আসলে বের হয়েছে, সেটা হচ্ছে সুখময় যৌনজীবন। এটা আসলে দাম্পত্য জীবনটা সুন্দর করে যারা জীবনযাপন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত আসলে বইটা লেখা। অবিবাহিত যুবক ভবিষ্যতে বিয়ে করতে যাচ্ছেন আর যারা বিবাহ করেছেন তাদের অনেকগুলো অভিজ্ঞতা, আমার যেই রুগীরা যারা চেম্বারে এসেছে, বাস্তব জীবনের সাথে আসলে ঘটে যাওয়া অথবা আপনার জীবনে যেটা ঘটবে, এটাকে চিন্তা করে কিন্তু এই বইটা লেখা। এই বইটা কিন্তু একটা থিওরিটিক্যাল কোনো বই না, যেটা তাত্ত্বিকভাবে একটা গল্প করে বিভিন্ন রংচং মাখিয়ে লেখা আছে এইরকম না। এটা একদম মানে বাস্তব জীবন। বাস্তব জীবন মানে আপনার কাছে প্রত্যেকটা লাইনই মনে হবে যে আপনার সাথে ঘটে যাচ্ছে, যেটা আপনার আমার টাইম লাইনে বা আমার ফেসবুক ওয়ালে বা ইউটিউব চ্যানেলে যে কথাগুলো সবসময় শুনছেন, এই কথাগুলো অনেকেই আসলে শোনার থেকে বই পড়তে ইচ্ছা করে তাদের, যে বইটা পড়লে পারে একটু নিজের মতন আসলে বোঝা যেত। তাহলে সেক্সুয়াল লাইফটা যখন আপনি শুধুমাত্র ওষুধের উপর নির্ভরশীল হবেন তখন কিন্তু আপনার অনেক কিছু ভালো লাগবে না। তাহলে এই জ্ঞান মানে নলেজটা এমন একটা বিষয় যেটা আপনার দাম্পত্য জীবনটা সুন্দর না করে কিন্তু আর পারে না। তাহলে আমি কিন্তু অনেক ভিডিওগুলোতে বলেছি যে সেক্সুয়াল লাইফে প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় থাকে যেগুলো নলেজটা থাকা খুবই জরুরি। দাম্পত্য জীবনটাকে সুন্দর করার জন্য যা যা বলা দরকার, যা যা বইয়ের ভিতর থাকা দরকার, সব কিছুই এই সুখময় যৌনজীবন বইতে আছে। আর একটা বিষয় হচ্ছে সেক্সুয়াল নলেজটা যখন আপনার থাকবে, আপনার পড়ালেখা, আপনার চাকরি, আপনার সাংসারিক জীবনটা ইনডাইরেক্টলি ভালো হবে। আপনার মনের ভিতর সবসময় একটা কিউরিয়াসিটি আছে, একটা কৌতূহল কাজ করছে যে এইটা এটা এরকম না হয় এটা ওই রকম, লিঙ্গের সাইজটা ইত্যাদি, বীর্য গুণগত মান, বাচ্চা কাচ্চা যাবতীয়, এক কথায় এ টু জেড। এই মানে এই বইয়ের যতটা পেজ আছে যতটুকু মানে সংক্ষিপ্ত করে না বললেই না, তো এখানে মোটামুটি একশো নব্বইটা পেজ আছে।
পৃষ্ঠা আছে এটা বলছিলাম দেখি।
সংক্ষিপ্ত করে, যেহেতু এটা প্রথম বই, তাহলে এই বইটা হচ্ছে কনজেস্টেড, মানে সারমর্ম। আপনার দাম্পত্য জীবনটা ভালো থাকুক বা ভালো হোক, এই কামনাটা করেই আর কি এই বইটা লেখা।
সারা দেশে জননী কুরিয়ারের শাখা থেকে ফ্রি ডেলিভারি তো থাকছেই।